এখানে আসার পরে ক্যাফের মতো একটি জায়গা রয়েছে, সেখানে প্রবেশ করতে বলা হলো। বন্ধুরা, এখানে কফি শপ রয়েছে। কফি শপ থেকে ইচ্ছে করলে কফি খেতে পারবেন, কিন্তু অনেক দাম। এক কাপ ক্যাপাচিনো কফির দাম এখানে 18 রিয়েল, প্রায় কত 650 টাকার মতো বাংলাদেশি টাকায় পড়বে। সব কিছুই এখানে এক্সপেন্সিভ। সুরভির সকালে উঠে চা না খেলে হয় না, তাই ও কফি খাবে, ওর জন্য কফি অর্ডার করলাম। ও এই তো সুরভির জন্য ক্যাপাচিনো একটা কফি, যার দাম 650 টাকা বাংলাদেশি টাকায়। ধরো বন্ধুরা, এবার আবার এই বাসে উঠতে হলো। এদিকে অনেকগুলো জিপ রয়েছে, কিন্তু জিপে নয়, বাসেই উঠতে বলা হলো আমাদেরকে।
আমরা এখন মাদাইন সালেহ বা হেগরা নগরীর ভেতরে প্রবেশ করেছি। শুরুতেই নজরে এলো পাহাড় কেটে তৈরি করা ঘর ও সমাধিগুলো। বড় বড় প্রাসাদ ও পাহাড় কেটে দালান কোঠা বানাতো তারা। কারুকার্য ও নকশা করে পাথর দিয়ে সুন্দর সুন্দর প্রাসাদ তৈরি করত। এই মুহূর্তে তাদের সেই নিদর্শনগুলোই আমার চোখের সামনে ভেসে উঠছে। এখানেই আল্লাহর গজবে ধ্বংস হয়েছিল সামুদ জাতি। অনেক ইসলামিক স্কলার মনে করেন সামুদ জাতি পরবর্তীতে নাবাতিয়ান হিসেবেও পরিচিতি লাভ করে। এখান থেকে 500 কিলোমিটার দূরে অবস্থান জর্ডানের পেট্রা নগরী। সেখানকার নাবাতিয়ান জাতির সাথে এখানকার নাবাতিয়ানদের সম্পর্ক রয়েছে বলে ধারণা করা হয়। সামুদ তথা নাবাতিয়ানদের তৈরি প্রাচীন নিদর্শনগুলো দেখে অবাক হতেই হয়। এখানে গজব নেমে আসার আগে সালেহ আলাইহিসসালাম আল্লাহর নবী হিসেবে কত চেষ্টাই না করেছিলেন তাদের সুপথে ফিরিয়ে আনতে, কিন্তু তার কথা তো শুনলই না। উল্টো সালেহ আলাইহিসসালামের কাছে নবী হওয়ার প্রমাণ চেয়ে বসলো তারা। তারা দাবি করলো, আপনি যদি বাস্তবিকই আল্লাহর নবী হয়ে থাকেন তাহলে আমাদের এখানকার পাহাড়ের ভেতর থেকে একটি 10 মাসের গর্ভবতী সবল ও স্বাস্থ্যবতী উট বের করে দেখান। সালেহ আলাইহিসসালাম বললেন, তোমরা যদি আল্লাহর প্রতি ঈমান আনার প্রতিশ্রুতি দাও তবে আমি তাই করে দেখাবো। তারা প্রতিশ্রুতিও দিল। হযরত সালেহ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তার ডাকে সাড়াও দিলেন। একটি গর্ভবতী ও দুগ্ধবতী উট বের হয়ে এলো পাথরময় পাহাড় থেকে। কোরআনে এটিকে আল্লাহর উট বলে আখ্যায়িত করা হয়েছে। এই বিস্ময়কর মজেজা দেখে কিছু লোক তৎক্ষণাৎ ঈমান আনলো, অন্যরা ঈমান আনতে চাইলে সমাজপতিরা বাধা দিল। এরপরের ঘটনা প্রবাহ ভীষণ মর্মান্তিক, যা ধীরে ধীরে আপনাদের সামনে আমি তুলে ধরব।
চলতে চলতে আমরা চলে এসেছি মাদাইন সালের অন্যতম দর্শনীয় স্থান জাবাল ইদলিবের কাছে। জাবাল ইদলিবে নাবাতিয়ানদের বেশ কিছু গুরুত্বপূর্ণ নিদর্শন রয়েছে। আমাদের সব কিছু ঘুরে দেখাবেন একজন নারী গাইড ও একজন পুরুষ নিরাপত্তা কর্মকর্তা। পরিদর্শন শুরুর আগে তারা বিভিন্ন নিয়মকানুন সম্পর্কে আমাদের অবহিত করলেন। এবার সবাই এগিয়ে যেতে থাকলাম জাবাল ইদলিবের দিকে। এই মাটিতে হাঁটছি আর ভাবছি, এই সেই জায়গা, এখানেই আল্লাহ পাক গজব নাজিল করেছিলেন। এই পাহাড়গুলো সেই ঘটনারই নীরব সাক্ষী। জাবাল ইদলিবের কাছে আসতেই বিরাট একটি গুহা তথা নাবাতিয়ানদের তৈরি হলরুম দেখতে পেলাম। কতই না দক্ষতার সাথে পাহাড় কেটে দিওয়ান নামের এই হলরুমটি তৈরি করেছিল তারা।